হাই বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি দেবব্রতী, আজকে নিয়ে চলে এলাম কার্তিক পুজোর ব্লগ। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আমাদের কার্তিক বাবার কাছে চলে এসেছি। দেখো কত সুন্দর লাগছে কার্তিক বাবাকে। আর এই কার্তিকটা আমাদের পাড়ার ছেলেরা মিলে আমার দাদাকে দিয়েছে। আর এদিকে বৌদি ফল কাটছে, কারণ পূজা হবে রাতে, সেই জন্যই। আর এদিকে দেখো কার্তিক বাবাকে একটু ভালো করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ মুখটা দেখো কত মিষ্টি, আমাদের সবার খুব পছন্দ হয়েছে। আর এইভাবে ডেকোরেশন করা হয়েছে, বাড়িতেই করেছে সবাই। আর দেখো এদিকে খাওয়ানো হচ্ছে, তো সবাই বসে গিয়েছে খেতে, আর দাদারা মিলে সার্ভ করছে। আর আমি যতটা সম্ভব ভিডিও করছি, সমস্তটাই করছি দেখো। আর এখানে রান্না বান্না চলছে। তো বলো কাদের কাদের বাড়িতে পূজা ছিল, অবশ্যই কমেন্ট করে জানাও। আর এদিকে দেখো ফুলকো ফুলকো লুচি তৈরি হচ্ছে, দেখেছো তো কত সুন্দর লাগছে দেখতে। আর বলো কারা লুচি খেতে পছন্দ করো? জানো তো বন্ধুরা, একটা সময় আমি লুচি প্রচুর খেতাম আর খেতেও পারতাম, আর এখন একদম খেতে পারি না। যদিও আমার কোনো মানে সেইভাবে বয়স হয়নি, তাও এখন আর সেইভাবে খেতে পারি না, কারণ অভ্যাস, সেই অভ্যাসটা না আর নেই। আগে 13টা 12টা লুচি খেতাম, এখন সেটা গিয়ে দাঁড়িয়েছে 4টে 5টায়। আর এদিকে দেখো আমাকে, তো কেউ যদি থাকতো আমার একটু ভিডিও করে দিত, সত্যি আমি ধন্য হতাম, কিন্তু কি করব, কেউ নেই। আর এইদিকে দেখো কী কী রান্না বান্না হয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিই। আলু কষা, তারপর মটর ডাল, লুচি, চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি, যা যা যেমন হয় আর কি। আর তোমাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর বলো তোমরা কেমন আছো, তোমাদের কি খবর, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে আমার দাদা বসে আছে, ও একটু দেখাচ্ছে, আর আমি এইদিকে ভিডিও বানিয়ে নিচ্ছি। আর চলে এসেছি ঠাকুমার কাছে। তো আমার ঠাকুমা আমার কাছে খুব স্পেশাল, আর ঠাকুমাকে নিয়ে আমি প্রচুর ফটো তুলি, প্রচুর ভিডিও বানাই, আমার তো দারুণ লাগে। দেখো আমার ঠাকুমা কত সুইট। আর এইদিকে ভাবলাম একটু সার্ভ করি, তো পাঁপড় দিচ্ছি সবাইকে, দেখো তো বন্ধুরা।
আর ভিডিও করতে করতে আমি একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, সেই জন্য দেখো মুখের হাসিটাও নেই। আর বন্ধুরা বলো, হাসি তো আছে, বাট কী আর বলবো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজ এখানেই শেষ করছি। Tata, bye and take care.